ওনার এক নম্বর কথা হচ্ছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি একজন নবী ছিলেন, উনি মারাত্মক ভুল করেছেন। এমন ভুল করেছেন যার কারণে আল্লাহ তাকে শাস্তি দিবেন। বলেন না নাউজুবিল্লাহ। কারণ আমরা একটা জিনিস জানি, সমস্ত নবীরা হচ্ছে মাসুম, সমস্ত নবীরা হচ্ছে মাসুম, নবীদের কোনো ভুল নাই। যদি ভুল থাকে সেটাও ভুল না, সেটা আল্লাহ নিরাপদ করে দিয়েছেন। কারণ নবীরা যদি ভুল হয়, নবীর উম্মতরাও ভুল হবে, ভুলে ভুলেই যাবে, তাহলে কেউ আর জান্নাতে যাবে না। আদম আলাইহিস সালাম কি ভুল করছেন? উনি বলেন যে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা গন্দম গাছের ফল খাইতে নিষেধ করছেন, কিন্তু আল্লাহ তাআলা উনি কি করছেন, আল্লাহ সে আদেশ অমান্য করে গন্দম গাছের ফল খাইছে। কথাটা ভালো কথা, কোরআনের মধ্যে এসেছে। দেখেন কোরআনের মধ্যে একটা আয়াত আছে, দুনিয়াতে যদি কোনো মানুষ অপরাধ করে সেই অপরাধের শাস্তি অবশ্যই তাকে ভোগ করতে হবে। সে যদি ভালো কাজ করে সেটার সওয়াবও তাকে নিতে হবে। ভালোরও শাস্তি আছে, মন্দরও শাস্তি, ভালোরও পুরস্কার আছে, মন্দরও শাস্তি আছে। কিন্তু প্রশ্ন করতে চাই যে আদম আলাইহিস সালাম যে গন্দম গাছের ফল খাইছিল, সেটা কি দুনিয়াতে খাইছে না জান্নাতে খাইছে? বলেন তো। জান্নাতে গন্দম গাছের ফল খাইলো না কি খাইলো? জান্নাতে যদি আপনি চুরিও করেন এরপরও হিসাব নাই কোনো আপনার। জান্নাতে যদি ডাকাতিও করেন এরপরও হিসাব নাই। জান্নাতে যা ইচ্ছা তা করবেন, আপনার কোনো হিসাব নাই। হিসাব শুধু এই দুনিয়া পর্যন্ত। তো আদম আলাইহিস সালাম জান্নাতে গন্দম গাছের ফল খাইছেন, এরপরে উনি আল্লাহর অবাধ্য হয়েছেন, ভালো কথা, উনি তো তওবাও করছেন, রব্বানা যালামনা আনফুসানা, এই যে আমরা যে তওবা করি, তওবা করছেন, আল্লাহ মাফ করে দিচ্ছে। কিন্তু উনি ভুল করছে কই? উনি বলতেছেন, মাওলানা সাদ বলতেছেন আদম নবী তো ভুল করছে, এই জন্য আল্লাহ তাকে শাস্তিও দিবে। বলেন না নাউজুবিল্লাহ। দুই নম্বর যে কথাটা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার কওমের পাঁচ লক্ষ আশি হাজার মানুষকে উনি নিজে কাফের বানাইছে। বলেন না নাউজুবিল্লাহ। নবী আসছে দাওয়াত দেওয়ার জন্য, মানুষকে ঈমান বানানোর জন্য। উনি বলে মুসা আলাইহিস সালামের মুসা আলাইহিস সালাম পাঁচ লক্ষ আশি হাজার মানুষকে মুসা নবী বলে কাফের বানাইছে, এই জন্য মুসা নবীর আল্লাহ ধরবো। কেন ধরবো? ব্যাখ্যা তো অনেক, সংক্ষিপ্তভাবে বলছি। মুসা নবী গেছিল তুর পাহাড়ে চল্লিশ দিনের জন্য আল্লাহর সাথে সাক্ষাৎ করতে। আল্লাহ বলছিল, মুসা তুমি তুর পাহাড় তুর পাহাড়ে ছিলেন। তো মুসা আলাইহিস সালাম তার কওমকে রাইখে গেছেন, রাইখে গেছেন একজন আমির বানাইয়া। সেই আমির ছিল মুসা আলাইহিস সালামের বড় ভাই হযরতে হারুন আলাইহিস সালাম। সেই সংখ্যা ছিল পাঁচ লক্ষ আশি হাজার সেই কওমের। তারা কি করছে, গরুর বাছুর বানায়া বাছুরের পূজা করা শুরু করে দিছে।
তো মাওলানা সাদ সাহেব বলতেছে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাওয়ার কারণে এই পাঁচ লক্ষ আশি হাজার মানুষ গুমরা হয়েছে। উনি যদি তুর পাহাড়ে না যাইতো, এখানে থাকতো, তাহলে এই পাঁচ লক্ষ আশি হাজার মানুষ গুমরা হয় না। বলে না নাউজুবিল্লাহ। ওয়া'আদনা মুসা আরবাঈনা লাইলাতান সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছে মুসা তুমি তুর পাহাড়ে যাও। তাহলে মুসা নবী যদি তুর পাহাড়ে যাওয়ার কারণে মুসা নবী অপরাধী হয় এবং শাস্তির যোগ্য হয়, তাহলে তুর পাহাড়ে যাওয়ার জন্য বলছে কি আল্লাহ। তাহলে যিনি মুসা নবীকে নির্দেশ দিচ্ছেন উনিও তো অপরাধী হবেন, কি বলেন? তাহলে অপরাধী হচ্ছে আল্লাহ, এরপরে মুসা নবী। এটা হচ্ছে মাওলানা সাদ সাহেবের বক্তব্য। বলেন না নাউজুবিল্লাহ। বুঝতে পারছেন? এই সমস্ত কথা যে ব্যক্তি বলে তার তো মাথা ঠিক নাই। উনার ছেলেই বলছে যে আমার বাবার মাথা ঠিক নাই। মসজিদ মাদ্রাসায় ইমামতি কইরা যে বেতন নেওয়া হয়, এই বেতন নেওয়াটা হচ্ছে হারাম। বলেন না নাউজুবিল্লাহ। এই বেতন নেওয়াটা হচ্ছে হারাম। এই মসজিদ মাদ্রাসায় ইমামতি কইরা এবং মাদ্রাসায় কোরআন পড়াইয়া যারা বেতন নিতেছে তাদের আগে বেশ্যারা জান্নাতের মধ্যে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। বেশ্যা মহিলারা আগে জান্নাতে যাবে, ওরা জান্নাতে যাবে না। কি কয়? ইমাম সাহেবরা যে বেতনটা নিতেছে ওটা হচ্ছে হারাম। মাদ্রাসায় হেফজখানা শিক্ষকরা রাত দিন চব্বিশ ঘন্টা পড়ায় যে বেতনটা নিতেছে ওটা হচ্ছে হারাম। ইমাম সাহেবরা খাইতেছে কি হারাম। হারাম খায় নামাজ পড়াইলে নামাজ হবে? হ্যাঁ, আপনারা যে আমার বেতন দেন, আমি যে বেতন খাইতেছি আর যে আমি নামাজ পড়াইতেছি, আমার পিছনে নামাজ হবে? মসজিদে তালা দিয়ে দেন, সব মসজিদের ইমাম সাহেবরাই তো বেতন নিতেছে, মাদ্রাসার শিক্ষকরা তো বেতন নিতেছে, কি কর? তো তালা দিয়ে দেন, সবকিছু বন্ধ হয়ে যাক, পরে আবাদত কোথায় হইব? চক্রান্ত, বুঝতে পারছেন? এটার দ্বারা উদ্দেশ্য কি? এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলামকে ধ্বংস করে দেওয়া, ইসলামকে মিটাইয়া দেওয়া, ইসলামকে ধ্বংস করে দেওয়া, ইসলামকে মিটাইয়া দেওয়া। অথচ এই সমস্ত কথা কুরআন ও হাদিসের কোথাও নাই, কোথাও নাই, কোথাও নাই, কেউ পৃথিবীতে দেখাইতেও পারবে না। বুঝতে পারছেন কি বলছি? কেউ পৃথিবীতে দেখাইতেও পারবে না। উনাকে যদি বলা হয় যে আপনার কথাটা ঠিক আছে, মসজিদ মাদ্রাসায় বেতন নেওয়া হারাম, আপনার বাবা ছিল দারুল উলুম দেওবন্দের উস্তাদ, উনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা থেকে বেতন নিয়েছেন, তাহলে আপনার বাবা যে বেতন নিয়ে খাওয়া দাওয়া করছে, আপনারে খাওয়াইছে, তাহলে আপনিও তো হারাম খেয়ে বড় হয়েছে। কি কর? চাকরি দিয়া মুসলমান পাওয়া যাইব? ইমাম সাহেবরা যদি হারামখোর হয়, মাদ্রাসার শিক্ষকরা যদি হারামখোর হয়, তাহলে আপনারা কি হবেন? আপনারা তো ইমাম সাহেবের পিছনে নামাজ পড়েন, ইমামের যেই গতি আপনারাও সেই গতি। চাকরি দিয়ে তো মুসলমানের এই দেশে পাওয়া যাবে।
কত বড় মারাত্মক ধরনের কথা, অথচ কুরআন হাদিসের সাথে কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। এরপরে আরেকটা উনি কথা বলেন, অ্যান্ড্রয়েড মোবাইল কেউ যদি পকেটে নিয়ে নামাজ পড়ে তাহলে সেই নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। সবাই বলেন নাউজুবিল্লাহ। খালি কোন, আরে হুজুর এত লাফাই কেন, হুজুর এত চিল্লাই কেন, কি সমস্যা হুজুররা? তাহলে বলো না সাদ সাহেবের মাথায় তো পাগড়ি আছে, পাগড়ি তো আছে আমরাও বলি, কিন্তু কথা শুনছেন? ওনার কথা শুনছেন আপনারা? কথাগুলো কি বলতেছে? এই কথা যদি বলে দেশে ইসলাম থাকবে? উনি বলে অ্যান্ড্রয়েড মোবাইল পকেটের মধ্যে নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। কার পকেটের মধ্যে অ্যান্ড্রয়েড না? এখানে খুঁজলে তো সবারই অ্যান্ড্রয়েড আছে, সবারই তো অ্যান্ড্রয়েড আছে। অথচ এই ব্যাপারে সমস্ত উলামা ইকরাম, বাতিল বলেন, জাহেল বলেন, যত বলেন, সবাই একমত, অ্যান্ড্রয়েড মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়লে নামাজের কোনো ক্ষতি হবে না। যদিও মোবাইলের মধ্যে অনেক ধরনের আপনার ক্ষতি আছে, গুনাহ আছে, অনেক কিছু আছে, কিন্তু সেটা যদি পকেটের মধ্যে রাখে তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু সে বলতেছে নামাজ ভাঙ্গেই যাবে। আমরা পড়ছি নামাজ ভঙ্গের কারণ হয়েছে উনিশটা, এখন সে বলতেছে আরো একটা, তাহলে কয়টা হইলো? বিশটা হইল। কি কন? তাহলে এত বছর যে আপনারা পকেটে রেখে নামাজ পড়ছেন, নামাজ হবে? তাহলে উম্মতরে গুমরা বানাইলো না হেদায়েত বানাইলো? আরো মারাত্মক কথা, কি কথা বলবো, সময় তো কম। উনি বলে হেদায়েতের ক্ষমতা আল্লাহর হাতে নাই, হেদায়েতের ক্ষমতা আল্লাহর হাতে নাই। আল্লাহর হাতে যদি হেদায়েতের ক্ষমতা থাকতো তাহলে আল্লাহ নবী পাঠাইতেন না। বলেন না নাউজুবিল্লাহ। তা হেদায়েতের ক্ষমতা যদি আল্লাহর কাছে না থাকে, কার কাছে আছে? তোমার কাছে? তোমার কাছে? রাসূল কত চেষ্টা করছেন আবু জাহেলকে কালিমা পড়ানোর লেগে, অথচ আবু জাহেল কালিমা পড়লো না। চাচারে কত চেষ্টা করছেন, পড়লো না। ইব্রাহিম আলাইহিস সালামের পিতাকে কত চেষ্টা করছেন ইব্রাহিম আলাইহিস সালাম দ্বীনের দাওয়াতের জন্য, পারলো না। নূহ আলাইহিস সালাম তার ছেলেরে কতবার দাওয়াত দিয়েছেন, কতবার দাওয়াত দিয়েছেন, এরপরে তো ইসলামের উপর আসতে পারলো না। এই তাবলিগ জামাত আবিষ্কার করেছেন হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমাতুল্লাহি আলাইহি। এই ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি একজন আলেম, উনি উলামাদের পরামর্শক্রমে তাবলিগ জামাত উনি তৈরি মানে সারা বিশ্বের মধ্যে পরিচালনা করেছে। মাওলানা সাদ সাহেব উনি চাইতেছেন পুরা ইলিয়াস সাহেবের যে চিন্তা চেতনা আছে পুরাটাকে পরিবর্তন করে ফেলা, এবং উনি বলতেছেন যে সমস্ত আলেম উলামারা তাবলিগ করে না, এই সমস্ত আলেম উলামাদের কথা শোনা যাবে না। বলেন না নাউজুবিল্লাহ। যে সমস্ত আলেমরা তাবলিগ করে না ওনাদের কথা শোনা যাবে না, ওনারা হচ্ছে উলামায়ে সু। এখন বলেন।